নমস্কার, দেখছেন KHABOR BANGLA চতুষ্কোণের সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। শাসনের খড়িবাড়ি ব্যাকের মোড় এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। রাজারহাট দিক থেকে শাসনের দিকে যাওয়ার সময় একটি দ্রুত গতির লরি পরপর একাধিক বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলে দেবব্রত ঘোষ নামে এক যুবকের মৃত্যু হয়। দুর্ঘটনায় আহতদের স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে বারাসত জেলা হাসপাতালে ভর্তি করেন। এলাকার মানুষজন অভিযোগ, লরির চালক মদ্যপ অবস্থায় ছিলেন এবং ঘুটঘুটে অন্ধকারের সুযোগে দ্রুত গতিতে লরি চালাচ্ছিলেন। দুর্ঘটনার পর লরিটি পালিয়ে যায়। পুলিশ লরির খোঁজে তল্লাশি শুরু করেছে এবং রাস্তার একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চালককে শনাক্ত করার চেষ্টা চলছে। খড়িবাড়িতে লরির ধাক্কায় বাইক আরোহীর মৃত্যু। শাসনের খড়িবাড়ি ব্যাকের মোড় এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। রাজারহাট দিক থেকে শাসনের দিকে যাওয়ার সময় একটি দ্রুত গতির লরি পরপর একাধিক বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলে দেবব্রত ঘোষ নামে এক যুবকের মৃত্যু হয়। দুর্ঘটনায় আহতদের স্থানীয় বাসিন্দাদের উদ্ধার করে বারাসত জেলা হাসপাতালে ভর্তি করেন। এলাকার মানুষের অভিযোগ, লরির চালক মদ্যপ অবস্থায় ছিলেন এবং ঘুটঘুটে অন্ধকারের সুযোগে দ্রুত গতিতে লরি চালাচ্ছিলেন। দুর্ঘটনার পর লরিটি পালিয়ে যায়। পুলিশ লরির খোঁজে তল্লাশি শুরু করেছে এবং রাস্তায় একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চালককে শনাক্ত করার চেষ্টা চলছে। খড়িবাড়িতে লরির ধাক্কায় বাইক আরোহীর মৃত্যু। শাসনের খড়িবাড়ি ব্যাকের মোড় এলাকায় মর্মান্তিক পথ দুর্ঘটনায় এক বাইক আরোহীর মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন বেশ কয়েকজন। রাজারহাট দিক থেকে শাসনের দিকে যাওয়ার সময় একটি দ্রুতগতির লরি পরপর একাধিক বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলে দেবব্রত ঘোষ নামে এক যুবকের মৃত্যু হয়। দুর্ঘটনা আহতদের স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে বারাসত জেলা হাসপাতালে ভর্তি করেন। এলাকার মানুষের অভিযোগ, লরি চালক মদ্যপ অবস্থায় ছিলেন এবং ঘুটঘুটে অন্ধকারের সুযোগে দ্রুত গতিতে লরি চালাচ্ছিলেন। দুর্ঘটনার পর লরিটি পালিয়ে যায়। পুলিশের লরির খোঁজে তল্লাশি শুরু করেছে এবং রাস্তার একাধিক সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে চালককে শনাক্ত করার চেষ্টা চলছে।
আমাদের খড়িবাড়ি এইচপি পেট্রোল পাম্পের সামনে, রাজারহাট রোড।
রাজারহাট রোড। কখন অ্যাক্সিডেন্ট হয়?
হয়েছে কাল রাত্রে ওই 11টা 11:30 নাগাদ এরকম হচ্ছে।
হুম।
আমাদের কাছেই তেহাটার একটা বাসিন্দা। রোডে অ্যাকচুয়াল রোডটাও খারাপ হয়ে গেছে, কিছুদিন আগে ব্রিজ ভেঙে গেছে, আবার লাইটেরও সংখ্যা কম, লাইট এবং মেরামত করা না, লাইট খুব কম।
না, লাইট নেই তো।
আর দ্বিতীয় কথা, মানুষটা অসহায়, তার পাশে থাকার জন্য আমরা নিজেরাও চেষ্টা করছি এবং সবাইয়ের কাছে অনুরোধ লোকটার পাশে থাকার জন্য।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। নদিয়া জেলার শান্তিপুর থানার 13 নম্বর ওয়ার্ডের হাটখোলাপাড়া এলাকায় বিপুল পরিমাণ গুরুত্বপূর্ণ নথিপত্র পোড়ানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আধার কার্ড, প্যান কার্ড ও বিভিন্ন ব্যাংকের স্টেটমেন্ট সহ প্রায় এক বস্তার নথি পোড়াতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। অভিযুক্ত রাজেশ মণ্ডল ও তার বাবাকে আটক করে পুলিশে খবর দেন এলাকাবাসী। জানা গিয়েছে, রাজেশ মণ্ডল পোস্ট অফিসে কর্মরত ছিলেন এবং প্রায় 2 বছর ধরে ওই এলাকায় ভাড়া থাকতেন। সম্প্রতি বদলির কারণে বাড়ি ছাড়ার সময় ঘর পরিষ্কার করতে এসে নথিগুলি পোড়ানোর অভিযোগ হচ্ছিল বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবশিষ্ট নথিপত্র উদ্ধার করে দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। নথিগুলি 2025 সালে এবং তাতে শান্তিপুর পিনকোডের ঠিকানা রয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। নদিয়া জেলার শান্তিপুর থানার 13 নম্বর ওয়ার্ডের হাটখোলাপাড়া এলাকায় বিপুল পরিমাণ গুরুত্বপূর্ণ নথিপত্র পোড়ানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আধার কার্ড, প্যান কার্ড ও বিভিন্ন ব্যাংকের স্টেটমেন্ট সহ প্রায় এক বস্তার নথি পোড়াতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। অভিযুক্ত রাজেশ মণ্ডল ও তার বাবাকে আটক করে পুলিশে খবর দেন এলাকাবাসী। জানা গিয়েছে, রাজেশ মণ্ডল পোস্ট অফিসে কর্মরত ছিলেন এবং প্রায় 2 বছর ধরে এলাকায় ভাড়া থাকতেন। সম্প্রতি বদলির কারণে বাড়ি ছাড়ার সময় ঘর পরিষ্কার করতে এসে নথিগুলি পোড়ানো হচ্ছিল বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবশিষ্ট নথিপত্র উদ্ধার করে দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। নথিগুলি 2025 সালে এবং তাতে শান্তিপুর পিনকোডের ঠিকানা রয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। নদিয়া জেলার শান্তিপুর থানার 13 নম্বর ওয়ার্ডের হাটখোলাপাড়া এলাকায় বিপুল পরিমাণ গুরুত্বপূর্ণ নথিপত্র পোড়ানোর ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। আধার কার্ড, প্যান কার্ড ও বিভিন্ন ব্যাংকের স্টেটমেন্ট সহ প্রায় এক বস্তার নথি পোড়াতে দেখে সন্দেহ হয় স্থানীয়দের। অভিযুক্ত রাজেশ মণ্ডল ও তার বাবাকে আটক করে পুলিশ খবর দেন এলাকাবাসী। জানা গিয়েছে, রাজেশ মণ্ডল পোস্ট অফিসে কর্মরত ছিলেন এবং প্রায় 2 বছর ধরে ওই এলাকায় ভাড়া থাকতেন। সম্প্রতি বদলির কারণে বাড়ি ছাড়ার সময় ঘর পরিষ্কার করতে এসে নথিগুলি পোড়ানো হচ্ছিল বলে অভিযোগ। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অবশিষ্ট নথিপত্র উদ্ধার করে দুজনকে আটক করে থানায় নিয়ে যায়। নথিগুলি 2025 সালে এবং তাতে শান্তিপুর পিনকোডের ঠিকানা রয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে।
সেটা আমরা শুনেছি, পুলিশ তাকে অ্যারেস্ট করেছে। কোথা থেকে এই সমস্ত কাগজ সে পেল, কী উদ্দেশ্যে সেগুলো পোড়ানো হচ্ছিল, পুলিশ তদন্ত করবে এবং আমার ধারণা এটার তদন্ত উদ্ঘাটিত হবে, মানুষ জানতে পারবে। পুলিশ সঙ্গে সঙ্গে পদক্ষেপ নিয়েছে এবং এ কীভাবে কোন চক্রের সঙ্গে জড়িত সেটা জানা দরকার। পুলিশ তদন্ত করছে, পুলিশ এ বিষয়ে আরও ভালো বলতে পারে।
কিছুই হয়নি এখানে। ব্যাপারটা হচ্ছে আমি সকালবেলায় আমি দোকান খুলে বসে আছি, এটা আমার দোকান, আমার দোকানের সামনে ওইভাবে পোড়ানো হচ্ছিল। এবার কী পোড়ানো হচ্ছিল সেটা বুঝতে পারছিলাম না। কাছে গিয়ে দেখতে দেখি সব আধার কার্ড, ব্যাংকের স্টেটমেন্ট, আরও অনেক রকম সরকারি নথি ওর মধ্যে ছিল। গোছ গোছ প্রায় এক বস্তা সরকারি বস্তায় ছিল, একটা ডাক বক্সের সরকারি বস্তা, সেই বস্তার থেকে বার করে করে পোস্ট অফিসের বস্তা, এবার সেই বস্তার থেকে বার করে এগুলো পোড়ানো হয়েছে।
পোস্ট অফিসের বস্তা দেখা গেল।
সেই পোড়ানোর পরে আমি গিয়ে কথা বলতে ওরা বললো যে আমার বাড়ি বীরভূম, আমার ছেলে এখানে চাকরি করতো, সেই সূত্রে ও ট্রান্সফার হয়ে গেছে, যে কারণে আর কি আমি এসে এই নথিগুলো পুরনো আপডেট বলে পোড়ানো হচ্ছে।
দেখুন, এইখানে লোকটা ভাড়া থাকে প্রায় বছর দেড় দুয়েক ধরে। ওনার বাড়ি অ্যাকচুয়ালি বীরভূম, ঠিক আছে। ওনার ছেলে শুনেছি ব্যাংকে চাকরি করে। এবার আজকে কিছুক্ষণ আগে দেখে একটা ব্যাংকের পোস্ট অফিসেরই সেই ডাব্বা কাগজ নিয়ে সমস্ত কাগজ, আমরা মনে ভাবছি মনে হয় বাড়ির ফেলে দেওয়া কাগজপত্র হয়তো কুড়াচ্ছে। তারপরে দেখি যে আধার কার্ড, ব্যাংকের পাসবই, চেক বই, প্যান কার্ড, সমস্ত বহু মানুষের ডকুমেন্ট, সরকারি নথিপত্র।
সব সরকারি নথি। এই রানিং বছরে না পুরনো?
হ্যাঁ, রানিং সব, এই 25-এর 24-এর সব রানিং একদম সব। তারপরে আমরা বরং এরা সব ছেলেরা ধরেছে বালুতলাতে, তখন দেখে ওসব, তারপরে থানায় খবর দেওয়া হয়। থানা থেকে এসে ওসব ডকুমেন্টস 90% প্রায় পুড়ে গেছে, যেগুলো কিছু পেলো কিছুটা বড়োবাবু এসে নিয়ে গেলেন এবং হচ্ছে ওনাদেরকে ডেকেছে। এবার বাকি ওরা বলবে।
পথ দুর্ঘটনায় আহতদের ক্ষতিপূরণের দাবিতে উত্তপ্ত হয়ে উঠল আসানসোলের সালানপুর থানার রূপনারায়ণপুরে ফাঁড়ির এলাকা। গত 27শে ডিসেম্বর বিহার রোডে ঘটে যাওয়া এক মর্মান্তিক দুর্ঘটনার জেরে আজ ক্ষোভে ফেটে পড়েন আহত পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা।
ক্ষতিপূরণের দাবিতে পথ অবরোধ ঘিরে উত্তেজনা ছড়ালো সালানপুর থানার রূপনারায়ণপুর ফাঁড়ি এলাকায়। গত 27শে ডিসেম্বর বিহার রোডে এক মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটে। দ্রুত গতিতে আসা একটি চার চাকার নেক্সন গাড়ির সঙ্গে ধাক্কা লাগে একটি মোটরসাইকেলের। দুর্ঘটনায় মোটরসাইকেল আরোহী পাপ্পু কর্মকার ও তার স্ত্রী গুরুতরভাবে আহত হন। ঘটনার পর পুলিশ তাদের উদ্ধার করে দ্রুত হাসপাতালে ভর্তি করে এবং দুর্ঘটনাগ্রস্ত নেক্সন গাড়িটি আটক করে। তবে আহত দুজনের শারীরিক অবস্থা আশঙ্কাজনক থাকায় দীর্ঘ চিকিৎসার প্রয়োজন, যার জন্য বিপুল অর্থের দরকার হচ্ছে বলে জানাচ্ছে পরিবারের অভিযোগ। এই পরিস্থিতিতে ক্ষতিপূরণের দাবিতে আজ পাপ্পু কর্মকারের পরিবারের সদস্য ও স্থানীয় বাসিন্দারা বিহার রোড অবরোধ করে বিক্ষোভ দেখান। এর জেরে কিছুক্ষণের জন্য যান চলাচল ব্যাহত হয়।
27 तारीख को
27 तारीख को हमारे भाई पप्पू कर्मकार, पास्टर है वो, और अपना स्कूल चलाते हैं और छोटा मोटा स्कूल है गांव में, देहात में, जो आदिवासियों को शिक्षा देते हैं बच्चों का।
पास्टर है,
उनका स्कूल का फीस 30 रुपया से स्टार्ट होता है, पढ़ाते हैं, समाज का सेवा में है। और वो व्यक्ति एक चर्च का प्रोग्राम से लौट रहे थे, लौटते समय यहाँ डेल्टिक का पास में जब क्रॉस कर रहे थे तो वहाँ से एक गाड़ी आया, नेक्सॉन गाड़ी, वो उसको मारा और मारने के बाद उनकी वाइफ का जो इंजरी है वो नी इंजरी है, नी का जो बॉल है वो खत्म हो चुका। हम लोग जैसे तैसे सब कलेशिया वाले, बोल रहा हूँ, सब कलेशिया वाले मिलजुल के अपना पैसा इकट्ठा किए, इलाज करवाए, उनका इलाज हुआ है।
तो सीरियस कंडीशन में है।
और उसके बाद जो पप्पू कर्मकार हैं, जो स्कूल चलाते हैं, जो पास्टर हैं, वो उनका जो है, उनका चेस्ट भी खराब हुआ है, माथा हेड इंजरी है।
এখন আপনাদের কি দাবি? अभी क्या किया आज आप लोग?
हम लोग का ये दावी है, ना हमको नौकरी चाहिए ना कुछ चाहिए, हमको चाहिए मेरा पेशेंट का इलाज किया जाए, कहीं से भी हो, चाहे हमारे थाना वाले लोग चंदा करके दें, चाहे नेता लोग चंदा करके दें। हम भीख मांगने आए हैं आप लोग से और लड़ने झगड़ने नहीं आए हैं।
খবর পেয়ে রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। পুলিশের আশ্বাসের পর অবরোধ তুলে নেওয়া হয় এবং পরিস্থিতি স্বাভাবিক হয়। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
ফের বুনো হাতির তাণ্ডব। জলপাইগুড়ির বানারহাট ব্লকের শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শালবাড়ির মধ্যপাড়া এলাকার বুনো হাতির তাণ্ডবে ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার গভীর রাতে খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে একটি দলছুট দাতাল হাতি। সারা রাত গ্রাম এলাকায় ঘোরাঘুরির পর বুধবার ভোরে আলো ফুটতে জঙ্গলে ফেরার পথে একটি বাড়ির শোয়ার ঘরে হামলা চালাতে হাতিটি। ঘটনার সময় শোয়ার ঘরের ভিতরেই শুয়েছিলেন বাড়ির গৃহকর্তা শ্যামল রায় ওরাও। আচমকা শব্দ ও কম্পনের পরিস্থিতি আঁচ করতে পেরে আতঙ্কিত অবস্থায় কোনো রকমে ঘর থেকে বেরিয়ে আসেন তিনি। ঘন কুয়াশা ও কনকনে শীতের কারণে দৃশ্যমানতা ছিল অত্যন্ত কম, ফলে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। অল্পের জন্য প্রাণে বাঁচেন গৃহকর্তা। ফের বুনো হাতির তাণ্ডব। জলপাইগুড়ির বানারহাট ব্লকের শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শালবাড়ির মধ্যপাড়া এলাকার বুনো হাতির তাণ্ডবের ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার গভীর রাতে খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে একটি দলছুট দাতাল হাতি। সারা রাত গ্রাম্য এলাকায় ঘোরাঘুরির পর বুধবার ভোরের আলো ফুটতেই জঙ্গলে ফেরার পথে একটি বাড়ির শোয়ার ঘরে হামলা চালায় হাতিটি। ঘটনার সময় শোয়ার ঘরের ভেতরে শুয়েছিলেন বাড়ির গৃহকর্তা শ্যামল রায় ওরাও। আচমকা শব্দ কম্পনের পরিস্থিতি আঁচ করতে পেরে আতঙ্কিত অবস্থায় কোনো রকমে ঘর থেকে বেরিয়ে আসেন তিনি। ঘন কুয়াশা ও কনকনে শীতের কারণে দৃশ্যমানতা ছিল অত্যন্ত কম, ফলে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। অল্পের জন্য প্রাণে বাঁচেন গৃহকর্তা।
ফের বুনো হাতির তাণ্ডব। জলপাইগুড়ি বানারহাট ব্লকের শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শালবাড়ির মধ্যপাড়া এলাকায় বুনো হাতির তাণ্ডবে ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার গভীর রাতের খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে একটি দলছুট দাতাল হাতি। সারা রাত গ্রাম এলাকায় ঘোরাঘুরির পর বুধবার ভোরের আলো ফুটতেই জঙ্গলে ফেরার পথে একটি বাড়ির শোয়ার ঘরে হামলা চালায় হাতিটি। ঘটনার সময় শোয়ার ঘরের ভেতরে শুয়েছিলেন বাড়ির গৃহকর্তা শ্যামল রায় ওরাও। আচমকা শব্দ ও কম্পনের পরিস্থিতির আঁচ করতে পেরে আতঙ্কিত অবস্থায় কোনো রকমে ঘর থেকে বেরিয়ে আসেন তিনি। ঘন কুয়াশা ও কনকনে শীতের কারণে দৃশ্যমানতা ছিল অত্যন্ত কম, ফলে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। অল্পের জন্য প্রাণে বাঁচেন গৃহকর্তা। বুনো হাতির তাণ্ডবে ভাঙল শোয়ার ঘর, প্রাণে বাঁচলেন গৃহকর্তা। ফের বুনো হাতির তাণ্ডব। জলপাইগুড়ির বানারহাট ব্লকের শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মধ্য শালবাড়ি মধ্যপাড়া এলাকায় বুনো হাতির তাণ্ডবে ব্যাপক চাঞ্চল্য। মঙ্গলবার গভীর রাতে খাবারের সন্ধানে লোকালয়ে ঢুকে পড়ে একটি দলছুট দাতাল হাতি। সারা রাত গ্রাম এলাকায় ঘোরাঘুরির পর বুধবার ভোরে আলো ফুটতেই জঙ্গলে ফেরার পথে একটি বাড়ির শোয়ার ঘরে হামলা চালায় হাতিটি। ঘটনার সময় শোয়ার ঘরের ভিতরে শুয়েছিলেন বাড়ির গৃহকর্তা শ্যামল রায় ওরাও। আচমকা শব্দ কম্পনের পরিস্থিতি আঁচ করতে পেরে আতঙ্কিত অবস্থায় কোনো রকমে ঘর থেকে বেরিয়ে আসেন তিনি। ঘন কুয়াশা ও কনকনে শীতের কারণে দৃশ্যমানতা ছিল অত্যন্ত কম, ফলে পরিস্থিতি আরো ভয়াবহ হয়ে ওঠে। অল্পের জন্য প্রাণে বাঁচেন গৃহকর্তা। বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন KHABOR BANGLA পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।